আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? এখন সকালবেলা চলে আসলাম। তো স্যান্ডউইচ বানাই বানিয়েছি, মানে নতুন ভাবে দেখে দেখে ডিম মাঝখানে দিয়ে সকালের নাস্তায় তো স্যান্ডউইচ, যেহেতু মেয়ে আর আমি বাসায়, সেজন্য মেয়ের পছন্দের খাবারগুলো বানাচ্ছি। তো আমি একা হলে তো একটু চা আর একটু বিস্কুট খেয়ে বসাতাম, কি এত কষ্ট করে বানায়, কাজ করা মানেই কষ্ট, এটা তো জাস্ট কথার কথা। তো যাই হোক, এখন আমি যে কাজগুলো করতেছি সেগুলো একটু আপনাদের সাথে আর কি মাঝে মাঝে শেয়ার করি, তো দেখতে থাকেন ব্যাক ক্যামেরা দিয়ে। যে আমি এখন ডিম পোচ, ডিমের একটু স্যান্ডউইচের মতো করবো, জানি না কেমন হবে। তো এই যে ডিম মাঝখান দিয়ে এগুলো পাউরুটি ঠিক করে নিয়েছি। পাউরুটিটার মাঝখানে সামান্য পরিমাণ তেল দিয়ে নিয়েছি, কারণ সামান্য পরিমাণ তেল দিচ্ছি। এখন এই ডিম দেবো এটা মাঝখানে। একটু ট্রাই করি নতুন ভাবে আর কি। আমরা যখন এই খাবারের এগুলো দেখি তখন দেখি ওরা বাইরের দেশে ওরা কি সুন্দর করে এরকম বানায়। তা আমি একটু চেষ্টা করলাম, হয় কতটুকু হয় কি হয় না জানি না, চেষ্টা করতে তো কোনো দোষ নেই, তাই না? ওদের মতো হয়তো হবে না, হয়তো ওদের চেয়ে ভালো হবে, না হয় ওদের চেয়ে খারাপ হবে, এই একটা। কিন্তু সবাই সবসময় যে ওদের মতো হবে কি করবে এটা না। তো আমি এখন আবার দেখেন কি সুন্দর একটা ঢাকনা দিয়ে, ওরে বাবা পড়িস না, এত কষ্ট করে বানিয়েছি, হ্যাঁ কোথায় কোন দিকে গেল। তো আমি আবার আমার মতো করে ঢেকে দেবো। আপনারা চাইলে এখানে একটু গোলমরিচের গুঁড়া, সাদা কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিতে পারেন, তাহলে আরো টেস্টি হবে। যাই হোক, প্রথমটা অনেক সুন্দর হয়েছিল। তো এখন আমি এটা দিয়ে একটু এই যে ঢেকে দিলাম, পাউরুটি পড়ে গেছে। কাঁচামরিচ পেঁয়াজ ইচ্ছে করলে দিতে পারেন, তাহলে খাবারে যেটা আমার মেয়ে এগুলো কিছু খায় না, এই জন্য শুধু শুধু তৈরি করছি আর কি। এই যে দেখেন একটা বানিয়েছি, কি সুন্দর হয়েছে, আসলে মজা হয়েছে। দেখেন এটা খাওয়ার সময় বোঝা যাবে। আর এটা ওইটা ঢাকনা রেখে দিয়েছে, ওই ওই যেটা কড়াইয়ের ভিতর আছে এটা ওইটা দিয়ে ঢাকবো। দেখতে কিন্তু দেখা যায় একদম ভাপা পিঠার মতো না। এটা আপনার ইচ্ছে করলে নাও দিতে পারেন, দিতেও পারেন, রুটির মতো করেও খেতে পারেন, মানে ভাপা পিঠার মতো। আর এখানে আমি চায়ের জন্য পানি দিয়েছি। আর এখানে আমি ডিম সেদ্ধ, সবাই তো জানেন বৃহস্পতিবার মানে আমার বাসা হচ্ছে ডিম দিবস। যত মাছ মাংস পোলাও কোরমা থাকুক না কেন ডিম কোনো খেতেই হবে, খেতেই হবে। আর আমাদের কি বলবো, এক জায়গায় থেকে খাইতে হয়, পানিতে থেকে কি আর কুমিরের সাথে বাস করে পারা যায়, সেটা হচ্ছে ব্যাপার। ওটা কিছু না, জাস্ট মজা করলাম, কথার কথা। কিন্তু না খাইলেও কিছু না, খাইলেও কিছু না। তো এই তো আমার এটা দিয়ে দিলাম।
তো এখন আমি যে ঢাকনাটা উঠালাম, ঢাকনা উঠানোর পর বাবা এত মিনিট হয়ে গেল। এই যে দেখেন, আর এই যে যে অংশটা আছে এই অংশটা আমি এখানে দিয়ে ঢেকে দেবো। হ্যাঁ, আরে ওদের মতো হয় না, একটু উনিশ বিশ হবেই তো, আপনারা আবার এটা দেখে কিছু মনে করেন না। হ্যাঁ, কারণ ও একেবারে যদি ওদের মতো আমাদের গুলো হয়ে যেত তাহলে তো ভাই আমরা বাসায় থাকতাম না, ইন্টারন্যাশনাল হোটেলে রান্নার জন্য আমাদের হায়ার করে নিয়ে যেত, বুঝলেন না, ভালো ভালো রেস্টুরেন্ট গুলো নিয়ে যেত। তো যাই হোক, যেটা হয়েছে ওটাই আমার জন্য অনেক কিছু, অনেক মজাদার। জাস্ট একটু আজকে ভিডিওটা একটু সবসময় যে একদম এই এরকম করে করতে হবে তা না, মজা ফানি একটু টক ঝাল মিষ্টি মিলিয়ে মিলিয়ে ভিডিও করলে সেটা মজা আছে, যা হতে আছে হোক। তো এই দেখেন, তো এই দেখেন আমার এই স্যান্ডউইচ বানানো হয়ে গেছে, আর চা বানাচ্ছি, সকালের নাস্তা খাবো। একদম ঘুম থেকে উঠে সকালবেলা চুল এলোমেলো করে আছি। সবাইকে নিজেকে সুন্দরভাবে প্রেজেন্টেশন করতে চায়, এটা অস্বাভাবিকের কিছু নয়। তো আমি এখন ওই যে আমার নাস্তা বানানো শেষ, ব্রেকফাস্ট বানানো শেষ। আর এটা হচ্ছে আমি যে ভিডিওটা অনেক সকালে করেছি, পরে ছাড়বো আর কি। আর এখানে চা বানাচ্ছি, ডিম ভুনা করবো, আর রান্না তো কালকের অনেক কিছু রান্না করে রেখেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আমার ভিডিওটি দেখে ভালো লাগে, কথাগুলো ভালো লাগে আপনাদের, তাহলে অবশ্যই আমার মতো এরকম ব্রেকফাস্ট বানানোর চেষ্টা করবেন, মানে স্যান্ডউইচ দিয়ে। এটা আসলে খারাপ না। আর যদি ভালো লাগে অন্যকে একটু দেখার সুযোগ করে দেখবেন, দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।